আমি এই মাত্র একটা গ্রোসারি স্টোর কিনে ফেলেছি যেখানে এত খাবার আছে যা দিয়ে গোটা একটা শহরকে খাওয়ানো যেতে পারে আর তারপর আমি ডিসাইড করলাম একজন র‍্যান্ডম লোক এখানে আমি বন্দি করে দেব যতদিন তুমি এখানে থাকবে এই গ্রোসারি কার্টে করে আমি তোমাকে 10000 ডলার করে দিয়ে যাব এটা তো দারুন ভাই তাহলে চলো ঠিক আছে এটা আমি 24 ঘন্টা পরে দেব ওকে এই চ্যালেঞ্জটা অ্যালেক্স কে লিটারালি মাল্টি মাল্টিমিলিয়নিয়ারও বানিয়ে দিতে পারে তার মানে হলো এই এখানে এক বছর থাকতে পারে আর এটা শুরু হলো এখন থেকে ঠিক আছে জিমি চলে গেছে আমার তো এখান থেকে যেতে ইচ্ছা করছে না আমি গোটা বছর কাটিয়ে দিতে পারি এখানে চলো কিছু শপিং করা যাক আর যদি অ্যালেক্স রেড লাইনটাকে ক্রস করে যেটা আমরা গ্রোসারি স্টোরের চারপাশে লাগিয়ে দিয়েছি তাহলে চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে আর যেটা টাকা নিয়ে বাড়ি চলে যেতে পারবে আর এটা জানার জন্য যে ও ভিতরে কি করছে আমরা গ্রোসারি স্টোরের প্রতিটা কোণে কোণে একটা করে ক্যামেরা লাগিয়ে দিয়েছি প্রথমটাতে আমি ভাবছি এই স্টেকটা খেয়ে নেব আমার মনে হয় এখানটা বেশ বাড়ি বাড়ি মনে হচ্ছে

তোমার সাথে কাল আবার দেখা হবে আরো দশ হাজার ডলার ক্যাশ নিয়ে আর ততক্ষণ তুমি দেখে নাও কোন জিনিসগুলো আমাকে দেবে সব কিছু চেঞ্জ করে দিল আমাকে নতুন করে আবার কিছু প্ল্যান করতে হবে আশপাশের জিনিসগুলো একটু দেখে নিয়ে বুঝে নিয়ে যে আমার কোনগুলোর আর কোনো দরকার নেই পেট ফুড পেট আইটেম জিমি আমাকে এগুলো খাওয়ার জন্য কোনো টাকা দেবে না আমি নিশ্চিত আমি এখানে দশ হাজার ডলারের ডগ ফুড রেখে দিয়েছি আমার একটু বিশ্রাম নেওয়া দরকার সকাল সকাল উঠে পড়তে হবে কাল আমাকে আরো আইটেম বার করে রাখতে হবে কালকে অনেক কাজ করে রয়েছে Alex এই আজকে তুমি ওগুলো দেবে আজকে ডগ ফুড দেব ও মাই গড এগুলো তো নিয়ে যেতে সারা জীবন কেটে যাবে দাঁড়াও আমরা কি এইটা আমি একটা ট্রানজিশনটা করতে দিলাম করো খুব ভালো এগুলো সব রেজিস্টারের কাছে চলে গেছে এটা বেশ ভালো ছিল না পরের দিন দিনেক্স খুব সবজি পার করে নিল পাঁচ নম্বর দিনে ও দশ হাজার ডলারের ফল আর শাকসবজি দিল আমি এগুলো দিয়ে দিলাম কারণ এগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে ছ নম্বর দিনে ও আমাকে অনেক ডাইপার দিল সাত আট এবং নম্বর দিনে ও আমাদের তিরিশ হাজার ডলারের অতিরিক্ত জিনিস দিয়ে দিল এমনকি ও যখন স্টোরের ব্যাকে গেল যেহেতু ও দশ দিন স্নান করেনি তাই ও নিজের জন্য একটা সাবারও বানিয়ে নিল আর লন্ড্রি সিস্টেম এই কেমন চলছে এই তো জিমি এখন তুমি আমাকে একটা প্রশ্নের সত্যি করে উত্তর দাও তোমার কি মনে হচ্ছে কতদিন এখানে থাকবে আমার মনে হয় একশো দিন তো আমি টিকে থাকতে পারবো বাপরে যতদিন এখানে অ্যালেক্স টিকে থাকতে পারবে তত আমার ভিডিওটা এক্সপেন্সিভ হতে থাকবে কিন্তু আমি তার জন্য তৈরি

পুর দিনে যেগুলো আমাদেরকে দিতে হবে সেগুলো খুব ভালো করে গুছিয়ে রেখে দিয়েছিল আমি আইল্যান্ডে দিন কাটাতে গিয়েছিলাম এটা একদমই আরামদায়ক নয় কিন্তু আশা যে অন্তত মিনিট তাই আমি একজনকে বলি মানি ম্যান তো মানি ম্যান ডলার এটা নিশ্চিত আমি মিলিয়ন ডলার কমাবো আর বাকি সময়টা ও নিজেকে এন্টারটেইন করতে যা করেছিল সেটা বেশ ইন্টারেস্টিং ছিল আমি এখন চিজ বল ওয়াল বানাচ্ছি টুট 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 তৈরি হয়ে গেছে গ্রেট ওয়াল অফ চিজ বল ওহ এই তো আমি আসছি 3 2 খুব মজা হলো এটাতে খুব মজা হলো 13 নম্বর দিলে 알렉스 ভাবলো তার শাওয়ারটাকে আপডেট করবে কারণ এটা খুব বাজে আমি এখন যেটা করব আমি চারটে শেলফকে নিয়ে একটা নতুন শাওয়ার তৈরি করব চলো শুরু করা যাক আমি প্লাস্টিক লাইনার ব্যবহার করব এটাকে এইভাবে লাগিয়ে দেবো দেওয়ালগুলো এবার ওয়াটারপ্রুফ হয়ে গেল এটা দেখে আমার খুব ভালো লাগলো এই লোকটা লিটারেলি একটা ফাংশনিং শাওয়ার তৈরি করলো তাও আবার স্টোরের কিছু পার্ট দিয়ে এই তো হয়ে গেছে শাওয়ার তৈরি হয়ে গেছে এবার এটাকে একবার টেস্ট করা যাক ওকে আমি এখানে কাটিয়ে ফেলেছি আমি আবার একটা তৈরি আমি একদমই ভাবিনি এটা দেখবো যে গ্রোসারি সমস্ত ওয়াটার বটল দিয়ে নিজের জন্য একটা ওয়াল বানালো তার নিজের শেলটার এর জন্য এমনকি একটা বেড ও বানালো তাও আবার টয়লেট পেপার দিয়ে আর দেখে বেশ কমফোর্টেবল মনে হচ্ছিল বাহ বেশ আরামদায়ক আমি যে সময় ঘুমিয়ে পড়ব আমাকে কিছু স্ক্যান করতে হবে আর আমি হঠাৎ করে কিছু দুর্দান্ত জিনিস দেখতে পেয়েছি গিফট কার্ডস এই জিনিসগুলো কিন্তু ভালোই দামি এটা দেখলে আশ্চর্য হবে যে বার্থডে কার্ড কতটা এক্সপেন্সিভ হয় কারণ অ্যালেক্স তার 10000 ডলার এই কার্ডের দ্বারাই সম্পূর্ণ করে দিল আর যখন আমি আমার আইল্যান্ড ভিডিও শুট করে ফিরে এলাম এই অনেকদিন পরে দেখা হলো তখন অ্যালেক্স আমাদের বলল যাতে আমরা ফোকলিফটকে স্টোরের মধ্যে ঢোকাতে সাহায্য করি তুমি কি জানো এটা যদি স্টোরের মধ্যে থাকত তাহলে খুবই সাহায্য হতো তুমি নিশ্চিত যে ক্রিস এটাকে ড্রাইভ করবে 3 2 ঠিক আছে <us> <two>. <us> আমার মনে হয় এটা আরেকবার করা উচিত রে মজা করো কালকে দেখা হোক ওখানে দেখা হবে যদিও মাত্র একদিন আগেই ওর সাথে আবার দেখা হচ্ছিল আমার মনে হচ্ছিল আমাকে সত্যি খুব মিস করতে শুরু করেছিল মানে ও যেটা করলো সেটা দেখে আমার এটাই মনে হচ্ছিল আমি এখানে জিমের এই কাটাআউটটা দেখতে পেলাম আমরা এবার একসাথে থাকবো শুধু দুনি আরাম ও যদি আমাকে এভাবেই দেখে তাহলে আমার কাজ করতে সুবিধা হবে। চলো স্ক্যান করতে হবে আরও দশ হাজারের জন্য

কিন্তু আমি আমার বাচ্চাদের খুব মিস করছি দুজনকারই বার্থডে প্রায় চলেই এসেছে আর দুমাস মতো বাকি আমি কখনো ওদের বার্থডে মিস করিনি যখন আমি ভাবলাম যে আমি টাকাগুলো কোথায় খরচ করব তখন আমি বুঝলাম যে আমাকে টোটাল পাঁচ লাখ ডলার কামাতে হবে কিন্তু এখন আমার কাছে মাত্র দু লক্ষ আছে তাহলে টোটাল আমাকে পঞ্চাশ দিন এখানে থাকতে হবে মোটামুটি হাফ দিন হয়েই গেছে বাইশ নম্বর দিনে আলেক্স ভাবলো আমাদের গ্রোসারি স্টোরের সমস্ত গোল্ড ফিশগুলো দিয়ে দেবে ও মাই ঠিক আছে তো এখানে যা দেখছো সেটা হলো দশ ডলারের গোল্ড ফিশ এটা দিয়ে কত বাচ্চা খেতে পেতো

কিন্তু যেহেতু খালি সেলফ গুলো আমাদেরকে দিতে পারবে না তাই ও ভাবলো এগুলো দিয়ে খুব ভালো দেওয়াল তৈরি করা যাবে এই বাড়িটাকে আবার তৈরি করবো মেটাল সেলফ দিয়ে হ্যাঁ ঠিক এইভাবে যেমনটা তোমরা দেখছো আলেকা একটা খুব সুন্দর বাড়ি বানিয়ে ফেলেছে কিন্তু জানে না যে যখন থেকে গ্রোসারি স্টোরটা কেনা হয়েছে তখন থেকে ইলেকট্রিক বিল দেওয়া হচ্ছে না তাই যে কোনো সময় কারেন্ট চলে যেতে পারে ফ্রিজ কোনো কাজ করবে না লাইট বন্ধ হয়ে যাবে এবং আরো কত কিছু

মনটা ভেঙে গেল যখন আমি আমার বাচ্চাদের দেখলাম তখন একটু অন্যরকম মনে হলো দেখে মানে বুঝতেই ওরা বড় হচ্ছে প্রত্যেক সপ্তাহে আমি চাই তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে আর নিজের পরিবারের সাথে সময় কাটাতে কি খবর আমার আজ খুব ভালো লাগছে আমি এবার স্ক্যান করা শুরু করব আমরা যাচ্ছি কি হলো এটা সব লাইট বন্ধ হয়ে গেল কেন হঠাৎ করে এরম হবার কারণ কি আমার ফ্ল্যাশ লাইটটা কোথায় তোমরা কি আমার সাথে মজা করছো আমার মনে হচ্ছে কোনো একটা সমস্যা হয়েছে তুমি কি এটা করেছো স্যার এখানটা খুব ভয়ঙ্কর লাগছে কারেন্ট অফ হয়ে গেছে জিমি হ্যাঁ যখন আমি গ্রোসারি স্টোরটা কিনেছিলাম তার আমাকে একটা ফর্ম দিয়েছিল যেখানে ইউটিলিটিস গুলো আমার নামে হবে কিন্তু তা আমি ফিল আপ করিনি ক্যামেরা আর ক্যাশ রেজিস্টার জেনারেটারের সঙ্গে লাগানো আছে কারণ ওগুলোর প্রয়োজন আছে তাহলে আজকে তুমি আমাদের কি দেবে ঠিক আছে আমি প্রায় ষাট হাজার ডলারের জিনিস স্ক্যান করে রেডি রেখেছিলাম ও মাই গড কিন্তু যেহেতু কারেন্ট চলে গেছে তাই ফ্রিজের জিনিসগুলো তুমি আমাদের আগে দিয়ে দেবে তাই তো হ্যাঁ সব বদলে গেছে এগুলো আমাদের স্ক্যান করতে হবে চলো এগুলো সব বের করে ফেলি এগুলো নিয়ে যাও ঠিক আছে আমি কার্ডটা ধরে আছি এগুলোও নিয়ে যাও না আমি ওটা থেকে বের করব আর যতক্ষণ আমরা ফ্রিজগুলোকে ক্লিয়ার করছি আমি আপনাদের ভাই সম্পর্কে বলছি ভাই আমাকে এই স্টোরটা কিনতে সাহায্য করেছে আর আমাকে তার বদলে তাদের বিজনেস প্রমোট করতে হবে এমন একটা ব্যাগ থাকলে ভালো হতো যার মধ্যে এগুলো ভরে দিলে ঠান্ডা থাকবে আর সবাই মিলে তুলে নিচ্ছি ক্যাঙ্গা কুলার চ্যান্ডেলার আমি যদি তোমাকে বলি এর ভেতরে বারোখানা সোডা রয়েছে আর এগুলো ওর ভেতরে সাত ঘন্টা ঠান্ডা থাকবে কুলার কিনে নিন আমি এদের স্ক্যান করতে সাহায্য করি যাই হোক এটা আমাদের মিড রিসিপ্ট এই হলো তোমার দশ হাজার আর তার সাথে একটা কুলার হ্যাঁ আমি এক সপ্তাহের জন্য আফ্রিকা যাচ্ছি এই সময়টা আমি একটা ভিডিও শুট করতে গিয়েছিলাম আফ্রিকা যেখানে আমি একশোটা উইল খনন করেছিলাম ওয়েল নাম্বার হয়ে গেছে অ্যালেক্স সারাদিন ধরে ফ্রিজের সব জিনিসগুলোকে বের করে রেখে দিই যে যাতে সেগুলো ডোনেট করা যায় আমাকে মনে হচ্ছে অন্ধকার জিনিসগুলো স্ক্যান করতে হবে আশা করছি জিমি তাড়াতাড়ি বিলটা দিয়ে দেবে অন্ধকার ভালো লাগছে আমি মিথ্যে বলছি না যতটা আমি ভেবেছিলাম তার থেকেও বেশি কারেন্ট না থাকার প্রভাব অ্যালেক্সের উপরে পড়েছিল আমার মনে হয় খাবার একমাত্র জিনিস নয় যেটা চেক আউট হয়েছে আমি ফোর্ট লিফ খেলা দেখাতে পারি ওহ সাত নম্বর করিডর সাবধানে থাকো স্টোরটা একটা ভাগারে পরিণত হচ্ছে তাই আমি পিছনে যাচ্ছি আমি এখন এই দরজাটা খুলবো আর সূর্যের আলো আমার গায়ে এসে পড়বে আমি একটু তাজা বাতাস নেব কারণ অন্ধকার আর ভালো লাগছে না কি দারুণ এখন এখানটাই শুধু আমাকে এই অন্ধকার জীবন থেকে মুক্তি দিতে পারে আজকে ছত্রিশতম দিন আমি টোটাল তিন লাখ ষাট হাজার ডলার কামিয়েছি তাহলে এখন কেন থামবো চলো এই কার্ডগুলোকে ভরতে শুরু করি এখনো অনেক খাবার গুছোতে হবে আমাকে শুধু কার্ড আর টাকার পুল আর অপেক্ষা অপেক্ষা শুধু দিন কেটে যাওয়ার দিনের সবচেয়ে এক্সাইটিং পার্ট হলো এই রেডলাইনের কাছে এসে দাঁড়িয়ে থাকা আমি একজন দুঃখী ক্লান্ত বিধ্বস্ত ছেলে যে পেছনে এসে দাঁড়িয়ে আছি আমার জীবনের চেয়ে বেশি দুঃখের কিছুই নেই শুধু গ্রোসারি স্টোরে থাকা ছাড়া কফি খাবার আর অনেক টাকা আমি সারাদিন ধরে আজ অনেক স্ক্যান করেছি আর আমার কিছু করতে ভালো লাগছে না আর কিছু করারও নেই আমার স্ত্রী আমার বাচ্চা আর আমার জীবনের মাঝে শুধু এই রেড লাইনটুকুই রয়েছে কোনো লাইট নেই রেড লাইনের এত কাছে বসে থেকে একটা জিনিসই মনে হচ্ছে যাই আমার ফ্যামিলির সাথে দেখা করে আসি প্রত্যেকটা দিন এবার বড্ড দুর্বিষহ হয়ে উঠছে আমি জানি এখানে অনেকগুলো প্যালেট এখনো পড়ে আছে যেগুলো আমার এখনো খুলে দেখা হয়নি কিছু চশমা আইস প্যাকস ও এটা দেখো কি পেলাম ইনস্টাস্টার্ট কুইক ল আমার কাছে পাঁচটা রয়েছে আমি সবকটা জ্বালিয়ে দিয়েছি আর সবকটাই এখন জোরে চলছে চার পাঁচটা এখন আমি সত্যিই খুব পরিষ্কার দেখতে পাচ্ছি আমার আবার মনে হচ্ছে আমি এখানে অনেকদিন কাটিয়ে দিতে পারবো হে Алекস তুমি কি এখানে আছো? ইয়ো! আরো 10000? হ্যাঁ, খুব ভালো ভাই। আমার খুব ভালো লাগছে এত টাকা আমার কাছে রয়েছে। কিন্তু আমি এই টাকাগুলো নিয়ে এখানে বসে কিছুই করতে পারছি না। শুধু দেখা ছাড়া। তুমি দেখতেও পারবে না এখানে খুব অন্ধকার। তাহলে আমি গিয়ে কিছু আলো নিয়ে আসি। সত্যি বলছো? হ্যাঁ, শুট করার জন্য। ঠিক আছে। তুমি এখানে বাকি সময়টা কি করবে? আমার এখন ইচ্ছা করছে ফর্কলিফ্টটা নিয়ে এই সমস্ত শেল্ফগুলোকে ভেঙে গুঁড়িয়ে দিতে। ওহ! তুমি এটা করতে বলেছিলে?

খুব মজা হলো এবার আমাদের যেতে হবে জিনিসগুলো দেওয়ার জন্য ধন্যবাদ বলে মজা করো ঠিক আছে আমি এবার পেছন থেকে সবকিছু নিয়ে আসি আর সবকিছু নিয়ে এসে এখানে জমা করে রাখি সবকিছু সাজাবো হয়তো সেটা করতে আমার ভালোই লাগবে এতে কোনো সন্দেহ ছিল না যে অ্যালেক্স খুবই ক্লান্ত হয়ে পড়েছে যখন ফোক ফোকলিফ দিয়ে জিনিসপত্রগুলো সরানো ছিল তখন একটা অঘটন ঘটে গেল এই রে ওহ ও না না এটা করলাম ভাই না আমি গাড়িটা উল্টো দিকে ঘুরে গেল আমার সব টাকা ভিজে গেল কত জিনিস নষ্ট হয়ে গেল এটা তো খুবই খারাপ হলো এটা আমার থাকার জায়গা জলটা চারিদিকে ছড়িয়ে গেছে ভাই আমি আর পারছি না আমি এবার এখান থেকে যেতে চাই চলো ভেতরে যাই অ্যালেক্স বন্ধু চারিদিকটা এত ভিজে কেন ইয়ো ও অ্যালেক্স তোমার সোনার রথ তোমার জন্য অপেক্ষা করছে ও ও বিছানায় শুয়ে আছে তুমি কি ঠিক আছো আমি ঠিক আছি ভাই তোমাকে দেখে পরাজিত মানুষ মনে হচ্ছে হ্যাঁ আমি কালকে পুলটা ফাটিয়ে ফেলেছি পুলটা কি করে ফেটে গেল আমি ফোর্কলিফট করে কিছু প্যালেট নিয়ে আসছিলাম আর আমি ফোর্কলিফটটা যেদিকে ঘোরাতে চাইছিলাম ঠিক তার উল্টো দিকে ঘুরে গেল আর ব্যাস না

বাইরেটা প্রায় অন্ধকার হয়ে গেছে জিমি যদিও আজকে আসেনি আমার বিক্রি করার মতো জিনিস রাখা আছে আমাকে সব জিনিসগুলো এবার পেছন দিকে নিয়ে যেতে হবে আশা করি কেউ তো আমার জন্য দশ হাজার ডলার আজকে নিয়ে আসবে ওরা কি আজকে আসতে ভুলে গেল নাকি সত্যি খুব একা মনে হচ্ছে আজকে আমি ততক্ষণ একটু চেয়ারে বসি যতক্ষণ ওরা টাকা নিয়ে আসছে এটা আবার কি মজা হচ্ছে নাকি তুমি দেখতে পাচ্ছ জিমি আজকে সারাদিনে আমি একজনের সাথেই দেখা করলাম আর সেটা হলো একটা রোবট টাকাগুলোর জন্য ধন্যবাদ জিমি এখানে একটা মিনিটের জন্য আসলো না এই জায়গাটা এতটাই বাজে হয়ে গেছে এখন আমিও কেভাবে দোষারোপ করতে পারি না আর ভালো লাগছে না ভাই

আর কত সপ্তাহ তুমি থাকবে আমি জানি না জিমি আর হয়তো কিছু ঘন্টায় থাকতে পারবো তাই নাকি চলো দেখে আসি তোমার টাকার সমুদ্র এগুলাই এতদিনে তোমার যেটা টাকা চার লাখ পঞ্চাশ হাজার ডলার তুমি কি এতেই সন্তুষ্ট থাকবে আমাকে এক সেকেন্ড সময় দাও একটা সারপ্রাইজ বোধ হয় তোমাকে ডিসাইড করতে সাহায্য করবে কি তুমি সিরিয়াস আরে তুমি এটা কি অবস্থা কেদো না আমি কান্না আটকাতে পারছি

ঠিক আছে অ্যালেক্স তুমি রেড লাইনের বাইরে এলি চ্যালেঞ্জ শেষ আর তুমি চালি সব টাকা আমি আবার ভেতরে ঢুকিয়ে দিতে পারি তোমার ডিসিশন ঠিক আছে সব ভেতরে ঠিক আছে সব টাকা আবার ঢুকিয়ে দাও করছি